এই গল্পের শুরু পটলপুর নামে এক ছোট্ট গ্রামে। সেই গ্রামে থাকে এক চঞ্চল পাখি, নাম তার টুনটুনি। টুনটুনি ছিল দারুণ বুদ্ধিমান। সে শুধু পাখি নয়, সে ছিল গোয়েন্দা। একদিন সকালে সে দেখল গ্রাম জুড়ে হইচই, কারণ গ্রামের সব লাড্ডু হঠাৎ করে উধাও। গোপাল বলল, টুনটুনি টুনটুনি, আমাদের মিষ্টির হাঁড়ি চুরি হয়ে গেছে। টুনটুনি বলল, কি বলছো গোপাল, কে এমন সাহস করলো? গোপাল বলল, কে জানে, শুধু জানি সকালবেলা উঠে দেখি কিছুই নেই। টুনটুনি বুঝে গেল এটা চারটিখানি কথা নয়। সে গেল বুড়ো হুহু প্যাঁচার কাছে। হুহু কাকু, আমার একটা রহস্য সমাধান করতে হবে। হুহু প্যাঁচা বলল, হুঁ হুঁ, রহস্য? তাহলে আমার ম্যাজিক চশমা নিয়ে যাও। চশমা পরে টুনটুনি দেখতে পেল কিছু অদ্ভুত পায়ের ছাপ। সেই ছাপের পেছনে ছুটল সে। এদিকে কুচো কাঠবিড়ালি ঘাসে বসে কিছু খুঁজছে। কুচো কাঠবিড়ালি বলল, টুনটুনি কি করছো তুমি? টুনটুনি বলল, গোপালের লাড্ডু কে নিয়েছে সেটা খুঁজছি। কুচো কাঠবিড়ালি বলল, ওহো, আমি কিছুক্ষণ আগে দেখতে পেলাম এক বড় বস্তা নিয়ে কেউ জঙ্গলের দিকে ছুটলো। টুনটুনি তখন ছুটে গেল জঙ্গলের পথে। চলতে চলতে সে দেখলো একটা গাছের নিচে পাতা ছাওয়া ঘর। ভেতরে চুপি চুপি ঢুকলো সে, আর সেখানে যা দেখলো তাতে টুনটুনি অবাক হয়ে গেল। টুনটুনি বলল, ওমা, এ যে ভোদর পুলিশ, ও কেন মিষ্টি লুকিয়ে রেখেছে? ভোদর পুলিশ বলল, ওহো টুনটুনি, তুমি তো অনেক বুদ্ধিমান। আসলে আমি পরীক্ষা করছিলাম কে কে লোভে পড়ে লাড্ডু খেতে আসে। টুনটুনি বলল, তাহলে তুমি চোর নও? ভোদর পুলিশ বলল, না না, আমি তো শুধু একটা শিক্ষা দিতে চাচ্ছিলাম, সবাইকে বলবো বেশি মিষ্টি খাওয়া ঠিক নয়। টুনটুনি হাসলো। সে বুঝলো এ রহস্যে কেউ দোষী নয়, বরং একটা বার্তা আছে। পরদিন সকালে পটলপুরে আবার আনন্দ, সবাই লাড্ডু খেলো, তবে মাত্রা রেখে। গোপাল বলল, টুনটুনি, তুমি না থাকলে কী যে হতো। টুনটুনি বলল, রহস্য যতই কঠিন হোক, সত্য সামনে আসবেই। তো ছোট্ট বন্ধুরা, আজকে গল্পটা কেমন লাগলো? তোমাদের যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো টাটা। আসছে কাল আবার একটা ছোট্ট সুন্দর কার্টুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তো চলো আজকের মতো টাটা। তোমরাও কিন্তু মিষ্টি কম খাবে, মাত্রা রেখে খাবে, কেমন? তো চলো টাটা।